Hello everyone, good evening. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার বুধবার, আর আজকে হচ্ছে 31 ডিসেম্বর। আজকে 2024-এর লাস্ট দিন, লাস্ট নাইট। তো চলো ভাবলাম এটা শুরু করি। আজকে একটা ভিডিও না করলে কি হয় বলো? তো চলো শুরু করা যায় ভিডিও। এখানে আমার সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে, এই দেখো সন্ধে ঠাকুরের কমপ্লিট। আমি এখানে চা আর বিস্কুট রোজকার সন্ধ্যের মতো আজকেও বসে নিয়েছি। চা না খেলে আমার সন্ধেটা শুরুই হবে না, সকাল বলো সন্ধে বলো কোনোটাই না। তো চলো আজকে একটা পিকনিক আছে সন্ধেবেলা, মানে আমরা যে কজন বেড়াতে যাই সবাই মিলে আর কি পিকনিক করব। তো চলো ভিডিও দেখতে থাকো, সারা সন্ধ্যাটা কী করি না করি আর কেমন এনজয় করি, তো দেখতে থাকো। দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ওয়েট করছি অনিমেষের জন্য। অনিমেষ এক্ষুনি চলে আসবে, দোকান বন্ধ করছে ও বললো। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো এই ড্রেসটা অনিমেষ হচ্ছে দিয়েছিল আমার বার্থডেতে, আর প্যান্টটাই পরিনি যেহেতু হালকা কালার তার জন্য প্যান্ট পরিনি। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন যাচ্ছি। হ্যাঁ,
পিকনিকে যাচ্ছে, পিকনিকে।
কোথায় যাচ্ছ? পিকনিকে যাচ্ছি, পিকনিকে। তো চলো, অত রাত দেখো হয়ে গেছে, প্রায় 8:30 বাজে, আর এখন আমরা যাচ্ছি পিকনিক করবো বলে। বুঝতে পারছো কখন খেয়ে ফিরবো?
চপা টুপিটা কেমন
আমি খাবো, দেখাচ্ছে আমি খাবো।
টুকিটা রাখলো খুলে। ও
এই সতীনদা ছেড়ে দাও ওদিকে, ওর পায়ে
আমি যাওয়া আসা করবো, অসুবিধে হবে।
তো দেখো এখানে চিনি হচ্ছে ওই বৌদির সাথে আর কি মশলা করছে, আর এখানে দেখো মাছটা ম্যারিনেশন করা আছে। আর এই যে আমাদের শ্রীরামপুর মার্কেটের একদম উপরে বিল্ডিংটা আর কি হচ্ছে, মানে আরএমএস মাঠের ওখানে। আর এখানে দেখো মাছ ভাজা চলছে, এই যে কোটিং করা হচ্ছে, মাছ ভাজা হবে ঠাকুরবাড়ির স্টাইলে মাছ ভাজা। এই দেখো খুব সুন্দর খেতে হয়েছিল। আর ফ্রিজে যেহেতু মাছটা ম্যারিনেশন করা ছিল একদম পুরো ভেটকি মাছের মতো লাগছিল। আর এখানে এখন চিনিকে রোজকার মতো খাইয়ে দিচ্ছি, যার যে ও খায়। ও মাংস খেতে ভালোবাসে না, আর বিরিয়ানিও খুব একটা খায় না, খায় না বলতে গেলে। মাংসটা টুকটাক খায়, কিন্তু এই মাংস খেতে পারবে না, তো ভালোবাসে না। বস। তো এখানে দেখো আমরা ফটো তুলছিলাম একটু, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম একটা ফটো। আর এখানে দেখো নাচ ফাচ হচ্ছে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, 12টা বেজে গেছে। হ্যাপি নিউ ইয়ার কর, হ্যাপি নিউ ইয়ার কর, happy new year, happy new year করো।
Happy new year, happy new year. Biryani biryani biryani.
তো এখানে কথাবার্তা হচ্ছিল, কিন্তু হচ্ছে যে গান চলছে বলে দিতে পারলাম না। চিনি কিছু একটা বলছিল, আর তো এখানে খুব কিছু বলছিল, আমি বুঝতে ভুলে গেছি এই মুহূর্তে।
তো জানি না কপিরাইট চলে আসবে মনে হচ্ছে, <laughs> জানি না কী হবে, তাই জন্য একটুখানি দাও দিলাম, জানি না আবার কী হবে। তাই সাউন্ডটা আস্তে করে। তো এখানে এখন নাচানাচি করছি আমরা, একটু খুব আনন্দ করছি। তো ভীষণ ভালো লাগে আমাদের এই গ্রুপটা যখন একসাথে থাকি, এত মজা করি, মানে কি বলবো। <laughs> তো এই যে এখন চলো। বিরিয়ানিওয়ালা বিরিয়ানি দেবে এখন।
করে আমাকে।
দুটো বিরিয়ানিওয়ালা। তো এই যে এবার অনেক আনন্দ করেছি, রাতের অনেক হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়া হবে, বিরিয়ানি কমপ্লিট রান্না। তো এই যে এখন বাড়া হচ্ছে, মানে আর কি মেলানো হচ্ছে। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। ভীষণ মজা করেছি, আর বড় বড় লেগ পিস ছিল সবার একটা করে, বেশ ভালো লেগেছিল। বড় লেগ পিস কে খেতে চাও চলে এসো, বড় বড় লেগ পিস আর সাথে বিরিয়ানি। এই যে বিরিয়ানি সাফ করছে। তো বিরিয়ানিটা খুব ভালো খেতে হয়েছিল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি, অনেকটা রাত হয়ে গেছে। আর চিনি তো খাওয়া গেছে, চিনি খাবে না, তাও নিয়ে বাবার পাশে বসেছে এখন নিয়ে, বাবা থালায় খাচ্ছে। Chicken leg piece.
Read all the scheme related documents carefully before investing.
দীঘায় কি বিরিয়ানি খেয়েছিলে? কোথায়?
তো চলে এসেছি ঘরে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে যা যা রাত্রিরে মাখা, দেখো চোখগুলো পুরো কালো কালো গেছে। তো যা মাখার মেখে নিয়ে এখন চলে এসেছি ঘরে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এখন বাজছে 2:45। এই দেখো চিনি, হ্যাপি নিউ ইয়ার। তো চিনিকে বললাম মাখে দিচ্ছি। দেখো কি অবস্থা আমার চোখটার, অনিমেষ চোখটার কি অবস্থা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করেছি। অনেক অনেক আনন্দ করেছি, সবটা তো আর শেয়ার করা সম্ভব না, মানে এত আনন্দের মাঝখানে মানে সবসময় ভিডিও করতে গেলে নিজেদের আনন্দটা সবসময় হয় না, তাই যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। তো দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে। তোমাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক সেটাই কামনা করি, সবার মনে ইচ্ছা পূর্ণ হোক, সবাই ভালো থাকুক। Tata, bye bye, good night.